এটা মিজানের হোটেলের তরকারি।
ও মা গো, এটা পুরা মিজানের হোটেলের পুরা পাতলা জলের
আনলিমিটেড আলু, আনলিমিটেড ভাত, আনলিমিটেড ঝোল, মাংস 2 পিস 1 পিস 1 পিস।
জল, মাংস 2 পিস 1 পিস। ঠিক আছে, 100 টাকা প্যাকেজ।
ওকে, হ্যাঁ, মিজানের হোটেলের
মাংস জালে ললে চালুর জল নিতে পারবা।
হলো Home service. হ্যাঁ,
পুরাই ইয়া, পুরাই পাতলা জল। কি এই যে এটা হলো আমাদের স্পেশালি দুলাভাই।
এলালা ইলারে ভিডিও চাললে মানুষে দেখলে মন্দ কইব, ইলারে ভিডিও ছাইরো না, মেয়েরা ছাইরো না, শুধু কা
কি না
স্পেশাল
আমারটা ফেসবুকে ছেড়ে দে।
স্পেশাল।
স্পেশালি
রান্না আছি, পেঁয়াজ আছি।
কই কই দেখি, মোবাইলের ক্যামেরাতে গোলা দেখা যাচ্ছে না।
হুম হুম
রানটা একটু স্পেশালি ভাবে উঠাইতে হবে। হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে। চিকেন কারি
আমার মেয়েরা না বাসায়
মেয়েরা বুঝছে যাচ্ছে। চিকেন কারি, এগ কারি আর হচ্ছে বেগুন ভাজা, পোলাও, ডাল।
হুম।
আর তুমি কি খাচ্ছ?
শুধু সাদা ভাত।
খাওয়া দাওয়ার পরে আমার আম্মুর দই না হইলে চলেই না। হ্যাঁ, দই খাইতে হবে। কি খাচ্ছ আম্মু? হ্যাঁ, মানে রোমাইসা কিন্তু এখান থেকে পড়ে গেছে, এখান থেকে পড়ে এখন বাড়ি খাইছে, বাড়ি খেয়ে বাচ্চারা মাথাটা ফাটতে গেছে। এই যে মাথাটা ফাটতে গেছে। দাও মোজাদ ভাইয়াকে একটু দাও। ওকে, হ্যাঁ খুশি দে। ওকে ঠিক আছে, টাটা দাও আম্মু একটা, আগে খাও। টাটা দাও, টাটা দাও, খাও খাও।